তুলা দিয়ে মুছে নিতে পারেন, ঠিক আছে? আমাদের পাদুকা দরকার আছে, ঠিক আছে? পাদুকা লাগে। আবার ঠিক, হ্যাঁ, এটা তো করতে পারেন। তা আমি কি করবো জানেননি? এই আঙ্গুল দিয়ে করব। আমরা কি করছিলাম অঙ্কুশ মুদ্রার দ্বারা সুন্দর করে এই যে গুল আছে না, আগে বৃত্তটা আঁকবেন, তারপরে একটা কি আঁকছিলাম প্রথম, এই যে দেখছেন, একটা প্রকৃতি একটা পুরুষ, এইটার না ইয়ে পুরুষ, আর এটার মাথাটা আছে কি প্রকৃতি দিলাম। তারপরে আমি <clears throat> এখানে আপনারা যেহেতু মানে গায়ত্রী দীক্ষিত না, তাও কি লিখবেন? ওং লিখে লিখবেন। তার পদ্ম আঁকবেন 8টা পাকড়ির দ্বারা বসাবো।